সাহিত্যিক, সমাজসেবক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল এর শুভ জন্মদিন ছয় মে মঙ্গলবার। উল্লেখ্য, লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল আশির দশক থেকে জাতীয় সংবাদপত্রসহ বিভিন্ন গণমাধ্যমে কবিতা, ছড়া, প্রবন্ধ ও কলাম লিখে ইতিমধ্যে যথেষ্ট পরিচিতি লাভ করেছেন। তার প্রকাশিত বইয়ের মধ্যে উল্লেখযোগ্য ছোটদের শিক্ষামূলক ছড়া ও গল্প শুভ্রতা চলে গেছে নীড়ে, একটি কবিতা ভালোবাসতে বাসতে, সিডর বিধ্বস্ত বকুলতলা, নীলজলে প্রেম, একটি বক্তৃতার পংক্তিমালা, নবম শ্রেণীর কৃষি শিক্ষা সহায়ক বই কিছু কথা, কৃষি ডিপ্লোমা ভর্তি সহায়ক বই উল্লেখযোগ্য। তিনি কবি সংসদ বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ও লেখক উন্নয়ন কেন্দ্রের কেন্দ্রীয় উপদেষ্টা হিসেবে প্রশংসার সাথে দায়িত্ব পালন করছেন। তার জন্মদিনে অফুরন্ত শুভেচ্ছা ও অভিনন্দন।